আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আজকে চলে এলাম ঢাকা সিটির ভিতরে, উত্তরা উত্তরখানের ভিতরে। এই জায়গাটার নাম হচ্ছে তেরমুখ। দেখেন একটা ব্রিজের পাশে দাঁড়িয়ে আছি, কিন্তু এটা বলার মতো কোনো রাস্তা নাই যে এই জিনিসটা আছে আপনার ঢাকা সিটির ভিতরে। সেম লাইক আপনার গ্রামের মতো একটা সিনারি, ঠিক আছে? দেখেন এত সুন্দর একটা সিনারি যা বলার বাইরে, সেম লাইক আপনার গ্রামের মতো। এটা মানে ঢাকা সিটির ভিতরে যে এত সুন্দর একটা গ্রামীণ পরিবেশ যা বলার বাহিরে, ঠিক আছে? দেখেন এত সুন্দর একটা ভিউ বিকালবেলা যা বলার বাহিরে। প্রচুর পরিমাণ মানুষের সমাগম হয় এই জায়গার মাঝে বিকালবেলা, যা দেখলে খুব আনন্দই লাগে যে এত পরিমাণ মানুষ হয়। ছোট বাচ্চা মানে ফ্যামিলি নিয়ে সবাই আসা পড়তেছে এই জায়গার মাঝে। আর সাথে একটা ছোট্ট মিনি পার্ক আছে, এই পার্কটা আপনাদেরকে দেখায়। দেখেন এই যে দেখেন পিছনে একটা পার্ক আছে বাচ্চাদের খেলাধুলা করার জন্য এই পার্ক। বিশেষ করে এই পার্কের জন্য অনেক মানে ফ্যামিলি আসে, ঠিক আছে, বাচ্চাদেরকে এনে একটু খেলাধুলা করানোর জন্য। সারাদিন ব্যস্ততার মাঝেও আর কি মানুষ চায় একটু সময় দিতে। তো আজকে ছুটির দিন না, তো এই কারণে হয়তো মানুষের সমাগমটা একটু কম। আর বিশেষ করে আপনার এটা বেশি মানুষের সমাগম হয় শুক্রবার বিকালবেলা। যদি আপনি এই জায়গাটায় আসেন প্রচুর পরিমাণ মানুষের সমাগম হয়, কারণ অনেক মানুষ যারা আছে হয়তো গার্মেন্টসে বা কর্মব্যস্ততার হয়তো যে ছুটির দিনটা, এটাই ছুটির দিনে বেশিরভাগ চেষ্টা করে মানুষ যে বাইরে একটু ফ্যামিলি নিয়ে হেরে আপনার সময় কাটানোর জন্য একটু সময় দেওয়ার জন্য, ঠিক আছে। আজকে মানুষের সমাগমটা একটু কম, কিন্তু এমনি আপনার শুক্রবার প্রচুর পরিমাণ মানুষ হয়, শুক্রবার আর শনিবার, কারণ ছুটির যে দুইটা দিন, এই দুইটা দিন এই জায়গার মাঝে প্রচুর পরিমাণ মানুষ হয় যা বলার বাহিরে। এটা খুব ফেমাস একটা জায়গা। দেখেন ব্রিজটা অনেক বড়, আমরা ব্রিজের ফার্স্ট মাথায় দাঁড়ায় রয়েছি। আমি যদি দেখাই আপনারা ব্রিজটা পিছন সাইডটা, এটা অনেক বড় একটা এরিয়া। দেখেন এত বড় একটা এরিয়া যা বলার বাহিরে। কিন্তু আমার কাছে সবচেয়ে বেশি পছন্দের যে জায়গাটা লাগছে এটা হচ্ছে আপনার সেম গ্রামীণ একটা পরিবেশ। এই যে পরিবেশটা সেম আপনার গ্রামীণ, মানে গ্রামের যে পরিবেশটা না, সেম গ্রামের একটা পরিবেশ। এটা আপনার বোঝার মতো কোনো রাস্তা নাই যে এটা আপনার ঢাকা সিটির ভিতরে এরকম একটা পরিবেশ, মানে সেম লাইক আপনার গ্রামের মতো এরকম, মানে গ্রামীণ পরিবেশ। দেখেন এত সুন্দর।